এই যে আমার ঘরে যে ফ্যান চলছে, এই যে তারপর ফ্রিজ দেখাই, ফ্রিজের লাইন আছে কিনা। এই যে ফ্রিজ সাইড হিট হয়, এই যে আমার ফ্রিজ, এই যে বরফ জমতেছে, এই যে 3-এ ভলিউম দেওয়া যমুনা ফ্রিজ। তো আমি এই যে প্যানেল থেকে আসতেছে 300 এবং কাছাকাছি, যত ওয়াট আসতেছে অত ওয়াটে আমি লোড ব্যবহার করতে পারবো ব্যাটারি ছাড়া। আমি সেটা একটু দেখাই। এখানে আমার লোড যাচ্ছে 194 ওয়াট, প্যানেল থেকে আসতেছে, মেঘ তো এই কারণে আপ ডাউন করে, এই যে 300 ওয়াট 250 ওয়াট এরকম। তো আমি এই যে আপনারা লাইনে থাকতেই আমি ব্যাটারিটা লাইনে থাকা অবস্থায় আমি খুলে দেব। আসলে এক হাতে খুলতে একটু ই হয়, ব্যাটারি লাইনটা আমি খুলে দেই। যে এখানে আবার আর একটা ব্যাপার আছে যে যদি আবার ছায়া হয়া ওয়াট কম আসে, এই যে আমি কিন্তু কোথাও কাট করি নেই, এই যে এখানে একটু ব্লাডটা ঠিক করি, এই যে এখন প্যানেল থেকে আসতেছে 228 ওয়াট, আমার ব্যবহার হচ্ছে 194 ওয়াট। একটু দেখাই, এটা MPPT টেকনোলজির, এটা দেখছেন, এই যে আপনারা দেখছেন, এই যে দেখেন, এটা কিন্তু ব্যাটারির রেটিংটা দেখাইতেছে, কারণ যেহেতু এখানে একটা টেকনোলজি ট্রান্সফরমার ছোট্ট একটা চপার আছে এই কারণে। কিন্তু এই যে এখন দেখেন আমার এই যে খোলা আছে, কিন্তু খোলা আছে, আমার এই মুহূর্তে ফ্রিজ চলছে, লাইট তো সাধারণ ব্যাপার। এখনও আমি আরও কিছু ব্যবহার করতে পারবো। এখন একটু ক্লাম মিটারটা ধরে দেখাই আমার কত লোড যাচ্ছে। এই যে দেখেন, এটা ব্যাটারি লাইন কিন্তু খোলা আছে, শুধু লালটা লাগা আছে, এখানে খোলা আছে। এইটা হলো আমার আর্থিংয়ের লাইন, এটা বডির আর্থিং, এটা ওই বিদ্যুতের আর্থিং। আমি এখন একটু দেখাই ক্লাম মিটার কত আসে। আমার এখানে মাত্র এই যে এই অল্প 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 কিছু যাচ্ছে, মানে এই 1 এম্পিয়ারও যাচ্ছে না এসি, মানে 100 হলে 1 এম্পিয়ার যেত, ঠিক আছে। আর এখানে আমি আলাদা রিলে ব্যবহার করছি। টোটাল এখানে প্যানেল আমি ব্যবহার করছি 700 ওয়াট, 350, 350, 700 ওয়াট। এখন আগে যে মানুষ ঢেপড়া একটা ips নিত, ওগুলো নেওয়ার চেয়ে না নেওয়াই উত্তম। আপনি যত ওয়াট, এই যে ব্যাটারি লাইন আমি খুলে দিছি, লাইনটা কাট করবো না, আমি দেখাই ফ্যান এই যে এই অবস্থায় দেখাই।
এই যে আমার ঘরে যে ফ্যান চলছে, এই যে তারপর ফ্রিজ দেখাই, ফ্রিজের লাইন আছে কিনা। এই যে ফ্রিজ সাইড হিট হয়, এই যে আমার ফ্রিজ, এই যে বরফ জমতেছে, এই যে 3-এ ভলিউম দেওয়া যমুনা ফ্রিজ। তো আমি ফ্যান এই জন্য চালায় রাখছি। এখন এই অবস্থায় আবার মোটর চালানো যাবে না, তাহলে আবার ইনভার্টারটা অফ হয়ে যাবে। এই যে আমার ঘরে আবারও আসলাম, এখনও দেখাই ব্যাটারি ছাড়াই চলছে। ব্যাটারি ছাড়ার পর এই যে এইটাও মানে ব্লিঙ্ক করতেছে না, এইটাও ব্লিঙ্ক করতেছে না, তার মানে আমার সরাসরি প্যানেল থেকেই চলতেছে। ঠিক আছে, এই যে দেখাই আপনাদের, এই যে আসতেছে 227 ওয়াট, এসি আসতেছে 227 ওয়াট। আমি ব্যয় করতে পারতেছি কত, 194 বা 200 ওয়াট কাছাকাছি ব্যবহার করতে পারতেছি। আরও বেশি আমি যতটা আসবে অত ওয়াটেই ব্যবহার করা যাবে। সেই ক্ষেত্রে আমি আরও দুই একটা লাইট ছাড়ি, এই ঘরের লাইট টাইটগুলো ছাড়ি। একটু লাইনে থাকা অবস্থায় অনেকে আবার বলবে এডিটিংয়ে যে দুইটা লাইট দিলাম, এই যে লাইট দিলাম, বাইরের লাইটটাও দিলাম। এখন দেখি কত ওয়াট লোড হইল। এখনও ব্যাটারি ছাড়াই চলছে। এখন 208 ওয়াট, 11 ওয়াট প্যানেল থেকে আসতেছে কত দেখি। আমার 210 ওয়াট লোড হচ্ছে, আরও লোড বাড়াবো। আমার প্যানেল থেকে আসতেছে 239 ওয়াট, আর আমি 209 ওয়াট ব্যবহার করতেছি। দাঁড়ান আরও একটা আমি লাইট ছেড়ে আসি, আরও এক দুইটা লাইনেই থাকবে না, আমি কাটবো না। এই যে আবার একটা দিলাম, এটা লাইট দিলাম, এইটাও দিলাম। এখন দেখি লোড কত আসে। এখন দেখি ব্যাটারি ছাড়া। এখানে আরেকটা বিষয় থাকে যে এখানে ব্যাটারি চার্জিং দিয়ে তারপরও দেখাবে, এই যে খোলা আছে কিন্তু এখানে এই যে প্যানেল থেকে আসতেছে 260 ওয়াট বা 50 ওয়াট। আমি এটাই এসি ব্যবহার করতে পারবো। আমি 223 ওয়াট এই যে ব্যবহার করতেছি, এই যে 223 ওয়াট লোড ব্যবহার করতে পারতেছি আমি।
এই 223 ওয়াট লোড ব্যবহার করতেছি, তার মানে যত ওয়াট আসবে অত ওয়াট ব্যবহার করতে পারতেছি। এখন আপনারা ইন্ডিয়ান পণ্য না কিনে এইরকম হাইব্রিড সেট আপ কিনুন। আর এক ভাই বলেছে যে এইটা আপনার এত এই 1000 ভিএ কিন্তু 1300 ওয়াট কীভাবে লোড দিচ্ছেন? আসলে এইটা একটা স্টিকার লাগায়, এগুলো কিন্তু এইটা 1.5 কিলো লিখতে পারবে, 2 কিলো লিখতে পারবে, এরকম করে লিখতে পারবে, কিন্তু এটা 1300 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়। তো আবার এইটা ব্যাটারি আবার বিষয় আছে, যদি আমি এই বর্তমান লোড ব্যবহার হচ্ছে 223 ওয়াট, এখন বেশি যদি ব্যবহার করি তাহলে আবার এটা টোটালি অফ হয়ে যাবে, সেই ক্ষেত্রে ব্যাটারি ছাড়া আবার রান হবে না। এই ক্ষেত্রে যারা আপনারা অন গ্রিড করতে চান, এটা 700 ওয়াট প্যানেল দিয়ে অন গ্রিড হয়, সেখানে আলাদা ছোট্ট একটা ব্যাটারি লাগবে। যখন দেখা যাবে যে না একটু ভোল্টেজ ড্রপ করলো, ম্যাক ড্রপ করলো, সেই সময় আপনার ই করা যাবে, ওইখান থেকে টেনে নেবে। এই যে আপাতত চলছে, কিন্তু এই যে ব্যাটারির লাইন দেখাচ্ছে, কারণ এখানে আবার এই যে খোলা আছে ব্যাটারির লাইন, এই যে দেখেন আমি দূর থেকেও দেখাইলাম, এই যে জুম করলাম, এই যে ব্যাটারির লাইন এটাই, এই যে ব্যাটারির লাইন এটাই, এই যে ব্যাটারি টার্মিনাল এটা, এই যে টার্মিনাল। তারপরে এখানে আমি দেখাই কত ওয়াট আসতেছে। আমি এটা দিয়ে যা শান্তি পাচ্ছি, টোটাল আমার 70,000 টাকার মতো খরচ হয়েছে। আমি এখানে অনগ্রিড সিস্টেম আবার করতে গিয়ে অনেকজনের লসের মুখে পড়ে, যদি আবার ওই চার্জিং মুড অফ না করে তাহলে আবার দেখা যায় বিল অগ্রিম বাড়বে। আমি আলাদা রিলে ব্যবহার করছি, এটাতে চার্জিং অপশনটা অফ করা যায় না, আলাদা রিলে ব্যবহার করছি এবং আলাদা একটা ডে নাইট সুইচ ব্যবহার করছি 10 এম্পিয়ারের। এবং এই যে এটা সার্কিট ব্রেকার, সার্জ প্রোটেক্টর আছে, ভালো সার্কিট ব্রেকার লাগাইছি, আলহামদুলিল্লাহ ভালোই ব্যাকআপ পাচ্ছি এটাতে। এই যে এখন 220 ভোল্টে আমি দিয়ে রেখেছি, ভোল্টেজ ড্রপ খায় না, দেখছেন। এখন আমরা আসতেছে 222 ওয়াট, আমি 25 ওয়াট ব্যবহার করতেছি, আমার 62 ওয়াট আসতেছে, 265 ওয়াট আসতেছে ব্যাটারি ছাড়াই। যে দেখেন, আরও কোনো প্রুফ লাগবে? এখানে কোনো ইউটিউবার মিউটিউবার কিচ্ছু নাই, সব কিছু ডাইরেক্ট। এখন ব্যাটারি লাইনটা লাগাইতে গেলে আবার আমাকে অফ করে আবার অন করতে হবে, তারপরে সেন্স এটার চার্জ নেবে। ধন্যবাদ আপনাদেরকে।